গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা শুরু করছি তখন বাজে প্রায় সাড়ে নটা। যে এই যে টাইম ফুলগুলো বলে যেগুলো নটার সময় করে ফোটে, তো সেই জন্য এত সুন্দর দেখতে লাগছিল। আমি একটুখানি সকালবেলা চারদিকে বাইরেটা একটুখানি ঘুরতে পছন্দ করি। ঘুরতে বলতে কীরকম মানে যে মানে দেখতে ইচ্ছা হয় যে যেমন গাছ ফাছ যা যা বসিয়েছি সেইগুলো যে ফুল হলো কি, মানে গাছগুলোর কীরকম পরিস্থিতি, কীরকমভাবে কী আছে, তো সেই জন্য। তো সেখানে দেখি যে ওইগুলো যেগুলো দেখলে টাইম ফুলগুলো আমার সাম মানে আমাদের কোয়ার্টারের সামনের দিকটায়, আর এটা আমি পেছন দিকে যেখানে সমস্ত আমার গাছগুলো রয়েছে, তো তার মধ্যে দেখো এই মানে জবা ফুলটা আজকে ফুটেছে। মানে যখন বাড়ি থেকে আমি এই গাছগুলো ধরো নিয়ে এসেছি, তো তখনের পর থেকে এই ফার্স্ট টাইম ওই জবা ফুলটা ফুটলো, পুরো থোকা দেখতেই পেলে কত সুন্দর। আর এই যে অপরাজিতা গাছটা দেখছো, এইটা হচ্ছে আমি এখান থেকেই মানে এখানেই একটা জায়গা থেকে আমার বর নিয়ে এসেছিলো, কিন্তু এটা পুরো শুকনো হয়ে গেছিলো। এই কদিন তবু একটুখানি বৃষ্টি হচ্ছে বলে সুন্দরভাবে পুরো গাছটা এত ভালোভাবে বেড়েছে, বেড়ে ওঠার প্রত্যেকটা দিনই চারটে পাঁচটা করে মানে ভালোই ফুল হয়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার মানে যে যা যা ধরো গাছ আমি বসিয়েছি, মানে আমার বর বসিয়েছে, মানে দানা এগুলো সমস্ত কিছু ও দানা নিয়ে এসেছিলাম আমরা, দানা নিয়ে এসে সব বসানো হয়েছে। আগের যেটা দেখলে ওটা শসা গাছ ছিল, এটা হচ্ছে চিচিঙে। তো প্রত্যেকটা তোমাদের সাথেই শেয়ার করছি দেখো। আর এটা হচ্ছে ধনে পাতা, তোমরা বুঝতেই পারছো। তো এই মানে এত সুন্দর গন্ধ ছাড়ে, একটুখানি মানে দিলেই না মানে মানে বলে না যে ঘরের জিনিসের একটা আলাদাই ব্যাপার, তো সেই রকম খুব মানে স্মেল খুব ভালো, মানে একদম একটুখানি কটা পাতা দিলেই পুরো তরকারিতে খুব সুন্দর মানে গন্ধ হয়ে যায়। আর ওটা যেটা দেখলে মানে একদম লতানের মতন, ওটা হচ্ছে হ্যাঁ ঝিঙে, আর এইটা হচ্ছে বরবটি, আর মানে এইটা হচ্ছে সিম। এটা এইটা আমরা দানা মানে আমাদেরকে একটা দিদি, পাশের একটা দিদি দিয়েছিল এইটা সিম গাছের দানা। আর প্রত্যেকটা গাছে দেখো এরকম পাতাগুলো না মানে পোকাতে খেয়ে নিচ্ছে। আর এইটা তো তোমরা ধরো সবাই মানে কম বেশি জানোই যে ঢ্যাঁড়স গাছ। আর মানে আমার সবথেকে মানে প্রিয় গাছের মধ্যে এইটা বলতে গেলে, কারণ আমার খুব একটা না লতানে গাছ পছন্দ হয় না, মানে এরকম বেশ সোজা সোজা উঠবে সেরকম খুব ভালো লাগে। তো তার মধ্যে দেখছি ঢ্যাঁড়স গাছগুলো প্রত্যেকটাতেই প্রায় ছোটো ছোটো করে একটু কুড়ি এসেই গেছে। তো ওই জন্যই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ এখানেতে মানে আমরা যে চেন্নাইতে রয়েছি, আমার ইউটিউবের আর একটা বন্ধুও মানে রয়েছে চেন্নাইতে। তো সে আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে তুমি এখানে গাছ বসিয়েছো, তো আমি ওই জন্য তাকেও আমি জান বলেছিলাম যে হ্যাঁ আরও কী কী গাছ আছে তোমাকে একদিন মানে ভিডিও করেছি, ভিডিওটা এখনও এডিট করিনি, ছাড়বো। তো তোমাকে ওই জন্য বলছি মানে দেখিয়ে দিলাম, দেখো মানে কি কি গাছ এরকম মানে বসানো হয়েছে।
কি করছো?
আর এই যে সামনের দিকটা পুরো দেখো ফাঁকা রয়েছে, এই জায়গাটাতেও মানে বসানো হবে। আমার হাজব্যান্ড তো গেছে, ও বাড়ি গেছে, তো ও নিয়ে আসবে। ওকে বলেছি বেগুন চারা, টমেটো চারা এইসব নিয়ে আসবে, লঙ্কা চারা, তো সেগুলো বসানো হবে। আর এখানে দেখো কটা পালং দানা ভালো মানে হয়নি পালং গাছগুলো, কারণ আমাদের কাছে খুব একটা বেশি দানা ছিল না, এটা পুরনো আগের বছরের ছিল, তো ওইগুলোই ওই জন্য বসানো হয়েছিল। আর আজকে হচ্ছে রবিবার, তো আমাদের এখানেতে একটা পুজো মানে পুজো শুক্র শনি রবি তিন দিন ধরে পুজো ছিল। তো আমাদেরকে মানে শনিবার দিনকে নেমন্তন্ন করে গেছিলো মানে ওই ভাইয়াগুলো, এখানে কিছু একটা ফেস্টিভ্যাল মনে হয়, তো সেই ফেস্টিভ্যালেতে আমাদেরকে আমাদের মানে এই কোয়ার্টারের পেছন দিকটাই এটা, তো নেমন্তন্ন করে গেছিলো যে রবিবার দিনকে মানে দুপুরে রাত্রিরের পুরো খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল। তো আমার ছেলে দেখো এখানে নাচতে নাচতে যাচ্ছে, গান তো কিছু বোঝা যায় না, তবু আমার ছেলে গান হলেই নাচতে শুরু করে দেয়। তো দেখো এখানে ফেস্টিভ্যালে চলেই এসছি। তো আমরা দুপুরবেলা এসছিলাম, দুপুরবেলা যেহেতু ভেজ খাবার ছিল, তো সন্ধেবেলা নন ভেজ ছিল, আমরা কেউ আসিনি। তো দুপুরের দিকে, আর দুপুরবেলা যে এসছি এতটা পরিমাণ রোদ ছিল সেই মুহূর্তে যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল বলে ছাতাও নিয়ে এসছিলাম, মানে খুবই রোদ মানে এতটাই। আর দেখো এখানে এসে ফার্স্ট টাইম কোনো নতুন একটা ফেস্টিভ্যাল মানে মানে আমার কাছে নতুন যেহেতু মানে এইরকম টাইপের পুজোর মানে দেখিনি। তো এবার দেখো এই যে দেখলে তোমরা অতটা পরিমাণ রোদ ছিল, তারপরেই এতটা পরিমাণ জল বৃষ্টি শুরু হয়েছে যে বলে বোঝাতে পারবো না। এদিক দিয়ে ওদিক দিয়ে এতটাই ঝাপটা আসছে, পুরো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ভিজে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। আমি তো মানে রোদ রোদের জন্য ছাতা নিয়ে এসেছিলাম, কিন্তু এতটা পরিমাণ বৃষ্টি এসে গেছে যে মানে আমার ছাতাটার জন্য শুধু আমার পুচকু মানে না ভিজে মানে ও ভেজেনি। আর আমার মেয়ে তো সারাক্ষণ ও তো জল নিয়ে ঘেঁটেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মানে এতটাও প্রবলেম হচ্ছিল যে কি বলবো, পুরো ভিজে মানে নিচে মাঠের মধ্যে তো তো পুরো তেরপল বেছানো রয়েছে, কিন্তু এতটা মানে জল টল ঝাপটা দিয়ে দিয়ে পুরো একদম অবস্থা ওখানকার মানে একেবারেই খারাপ হয়ে গেছে সত্যি কথা বলতে। তো ফেস্টিভ্যালেতে বেশ ভালোই লেগেছে, নতুন একটা মানে এক্সপিরিয়েন্স দেখলাম নতুন কিছু ওদের। তো ওখান থেকে তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে মানে কি বলবো, খাওয়া দাওয়া করে মানে আমাকে দিদিগুলো বললো যে তুমি মানে অনেকটাই ভিজে গেছো, তোমার ছোটো বাচ্চা, তুমি তাহলে যাও তাড়াতাড়ি চলে যাও। আর এখানে আমার ছেলেকে দেখো কীরকমভাবে জল নিয়ে হেঁটে যাচ্ছে। তারপর একটা তোমাদের সাথে কথা বলি, আমি অত পরিমাণ রোদের জন্য সত্যি কথা বলতে এত জামা কাপড় কেচেছি, অনেক জামা কাপড় মানে কাচা হয়েছিল, মানে আমার এখানে দেখো আমার মেয়ে মানে দেখাচ্ছে, এটা রিটার্ন গিফট দিয়েছিল আমাদেরকে, মানে যতগুলো মেয়েরা গেছিলো সবাইকেই রিটার্ন গিফট দিয়েছিল। তো ওই জন্য আমার মেয়ে দেখাচ্ছিল, সে একটা কাঁসি ছিল, দুটো কাঁচের চুড়ি ছিল, একটা লাড্ডু, মানে ঠাকুরের এরকম মানে কী সব ওদের যেটা মানে যা যা দেয় এরকম মানে কি দিয়েছিল, সিঁদুর টিঁদুর এইসব ছিল। আর এখানেতে আমি শুধু দেখো মানে বলতে বলতে এনে যাচ্ছিলাম, আমার এতটা পরিমাণ চিন্তা হচ্ছে যে এত জামা কাপড় কেচেছি, কেচে দিয়েছি, আমার বরের ইউনিফর্ম, আমার জিন্স ছিল, সমস্ত কিছু অত রোদ দেখে আমি কেচে গেলাম, কিন্তু পুরোপুরি ভিজে একেবারে সব মনে হয় ভিজে, কি বলবো অবস্থা পুরো একদম খারাপই পথে হয়ে গেছে। আর আমার তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমার বর ছুটি নিয়েছে, তো সেটাও তোমাদেরকে বলি, ছুটি নিয়েছে, ও বাড়ি গেছে মানে এক মানে কাজের জন্য, আমার মেয়ের মানে কম্পিউটার, তারপর সাইকেল টাইকেল এইগুলো নিয়ে আসবে বলে। আর আমার মেয়ে যেহেতু এখন স্কুল চলছে, তো সেই কারণে আমি আমরা ছুটি যাইনি। আর ও বেশি দিনের জন্য যায়ও নে, এক সপ্তাহের জন্য গেছিলো। তো ভিডিওটা আমরা আমি ধরো ছাড়তে দু তিন দিন দেরি হয়ে গেল। এটা রবিবারের বললাম তোমাদেরকে ভিডিও, তো ও গেছিলো শনিবার দিনকে, ও মানে ট্রেনে চেপেছে, রবিবার পৌঁছে গেছে। তো তিন চার দিন হয়েই গেল যে ও বাড়ি মানে চলে গেছে। তো সেখানে ধরো ও যে মানে আমার মেয়ে কিছু কিছু জিনিস যেগুলো দরকারের সমস্ত জিনিসগুলো মানে প্রবলেম হয়ে যাচ্ছে, মানে সেই কারণেই ও মানে বললো যে তাহলে আর এখানে ছুটি কাটাবো না, আমি তাহলে বাড়ি থেকে হয়ে আসি। আর এখানে দেখো মানে কীরকমভাবে জলও দাঁড়িয়ে গেছে চারদিকে। আর আমরা মানে আমি যে গেছিলাম এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের পেছন দিকটা, মানে আমার কোয়ার্টারের পেছন দিক দিয়ে এইখান দিয়ে আমার মেয়ের স্কুলেতেও যাওয়া যায়, মানে স্কুলের বাস আসে। আর এইখান দিয়েই ওই মাঠটা, আমি তো খুব জানি না কোন জায়গাটায়, তো ওই দিদিগুলোর সাথেই গেছিলাম। তো ও আর এখানে দেখো জলের মধ্যে দিয়ে আস্তে আস্তে পুরো আমার জুতো একেবারে ছিঁড়ে গেছে। আমি আমার বরকে ফোন করে ওটাই বলছিলাম যে তুমি আমার জন্য জুতো নিয়ে আসবে ওখান থেকে, বলছে হ্যাঁ এখানে জুতো পাওয়া যায় না, আমি ওখান থেকে জুতো কিনে নিয়ে আসবো। আমি বলছিলাম যে না তুমি গেছো যেহেতু আমার জন্য জুতো নিয়ে আসবে, আমার জুতো ছিঁড়ে গেছে। আর এই দেখো এখানে জিন্সের প্যান্ট, আমার ছেলে তিনটে মোটা মোটা কাঁথা, তারপর আরও জামা প্যান্ট সব এত মানে হাওয়া দিয়েছিল সেগুলোও সব নিচে পড়ে গেছে। আর একটা হচ্ছে এখন সত্যি কথা বলতে এই যে যেরকম পরিস্থিতি মানে সৃষ্টি হয়েছে, এখন আর ভিডিও সত্যি দিতেও ইচ্ছা করে না, ভিডিও করতেও ইচ্ছা করে না। এক তো ধরো আমরা হাউসওয়াইফ, মানে যারা ধরো এমনি শখ হলে ভিডিও ছাড়ি, তো তাদের জন্য কী হয়, তারা এমনিতেই টাইম পাওয়া যায় না। আর এরকম যে একটা সমাজে এই যে একটা ঘটনা ঘটছে, এইটা নিয়ে যে হচ্ছে, তো সেটার জন্য আরোই ভিডিও সত্যি কথা বলতে একদমই আর দিতেই ইচ্ছা করছে না। যত যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বলো। এটা একটুখানি আমার মানে ঘরের জিনিসপত্রই তোমাদেরকে দেখালাম যে এখানে মানে যেরকম মানে কী কী গাছপালা এটা ওটা, তো সেই কারণেই ভিডিওটা শেয়ার করা। কেমন লাগলো জানিও।